এক বছরে কোটিপতি শুধু নাম নয়, এটি একটি বাস্তব সম্ভাবনা। এটা এমন একটি মডেল যা বদলে দিতে পারে আপনার পরিবার, আপনার ইউনিয়ন, এমনকি আপনার জীবন। আপনি কি আর্থিকভাবে অনিশ্চয়তায় আছেন? চাকরির জন্য ঘুরে ঘুরে ক্লান্ত? অথবা ঘরে বসে কিছু একটা করার খুঁজছেন? তাহলে শুনুন, সময় এসেছে কাজ শুরু করার। পারিবারিক উন্নয়ন কর্মসূচি ইউনিয়ন মডেল। আমরা এনেছি একটি মডেল কর্মসূচি যা নারী, যুবক ও প্রবীণ সকলকে আয়মুখী কাজে যুক্ত করবে, টোয়েন্টি ফোর সেভেন সেবা ও সহায়তা নিশ্চিত করবে, ঘরে বসেই লাখ টাকার ব্যবসার পথে চালিত করবে। এক বছরে কোটিপতি মডেল প্রজেক্টে আপনি পাবেন একশো পার্সেন্ট কার্যকর কৌশল, আজ থেকেই শুরু করার মতন রিয়েল বিজনেস আইডিয়া, প্রশিক্ষণ, পুঁজি, প্রয়োজনীয় গাইডলাইন সবকিছুই এক প্ল্যাটফর্মে। আপনি যদি চান নিজের আয় নিজে গড়তে, হালালভাবে স্বপ্ন বাস্তবায়ন করতে আর পরিবারকে এগিয়ে নিতে, তাহলে এই ইউনিয়ন মডেল প্রকল্পে এখনই যুক্ত হন। আজই আবেদন করুন আপনার ইউনিয়ন থেকে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন টিম isb এর সাথে। স্বপ্ন দেখার সময় শেষ, এখন সময় বাস্তবায়নের। ইসলামিক সোশ্যাল বিজনেসের সঙ্গে শুরু হোক আপনার কোটিপতির যাত্রা আজ থেকেই।